ঘরে থাকা মাত্র ১ কাপ ময়দা দিয়ে বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি টুইস্ট ডোনাট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে যদি সামান্য কিছু ময়দা অবশিষ্ট থেকে থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বড়রা তো পছন্দ করবেই, সেই সাথে এর ডিজাইনটা দেখে বাচ্চাদের আকর্ষণ কিন্তু আরও বেশি বেড়ে যাবে খাওয়ার প্রতি। আর খেতে এত বেশি মজা, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আপনারা যদি কাউকে খেতে দেন তাহলে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কারণ আমার কাছে এই নাস্তাটা এত বেশি মজা লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ। চাইলে আপনারা দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানিও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ ইস্ট। ইস্টের পরিমাণ এটাই রাখবেন, খুব একটা বেশি দিলে কিন্তু নাস্তার মধ্যে ইস্টের গন্ধ লাগতে পারে। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ চিনি। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মিশ্রণটাকে রেস্টে রেখে দিচ্ছি মিনিমাম ৫ মিনিটের জন্য। ইস্টটা অ্যাক্টিভ হবে এরই মধ্যে। ফিরে আসলাম ৫ মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অবশ্যই দেবেন, তাহলে কিন্তু নাস্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এবং দিয়ে দিলাম ১ কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়েছি, এখানে হাফ চামচ মতো লবণ লেগেছে। আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ রান্নার তেল। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রথম অবস্থায় ডোটি অনেকটা স্টিকি মনে হবে, এজন্য স্প্যাচুলারের সাহায্যে মিক্স করে নিলাম। এবারে আরও সামান্য কিছু ময়দা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এখানে আমি হাফ কাপ মতো ময়দা নিয়েছি, পুরোটা লাগবে না, অল্প অল্প করে দিব এবং ডোয়ের কনসিস্টেন্সি বুঝে বাকিটা পরে অ্যাড করে দিব। এই ডোয়ের ঘনত্বটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম টাইপের ডো তৈরি করে নিতে হবে। নর্মাল রুটি পরোটা যে ডো তৈরি করি তার থেকে একটু নরম সাইজের হবে। ডোটি কেমন নরম হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি প্রায় ৩ থেকে ৪ মিনিট খুব ভালোভাবে মুথে নিয়েছি। এবার এই ডোটিকে রেস্টে রেখে দিতে হবে। একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় ১ ঘন্টার জন্য। এবং অবশ্যই এই বাটিটি কোনো উষ্ণ গরম জায়গায় রাখবেন, তাহলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। প্রায় ১ ঘন্টা পরে আমি ফিরে আসলাম। দেখুন ডোটি ফুলে কত বেশি বড় হয়ে গিয়েছে। ডোটা যেমন ছিল তার থেকে কিন্তু ২ ডাবল ফুলেছে। এবারে আমি হাতের সাহায্যে এভাবে চেপে ডোর মধ্যে যে বাষ্পটা রয়েছে সেটা বের করে দিলাম। এবারে একটু সামান্য মুথে নিচ্ছি, খুব বেশি মুথে নেওয়া যাবে না। এবারে ডোর থেকে আমি সমান ৮টি ভাগে লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকটা ভাগ কিন্তু সমপরিমাণে রাখতে হবে। কেটে নেওয়ার পরে এবার লেচিগুলোকে আলাদা করে ভাগ করে নিচ্ছি। একসঙ্গে থাকলে কিন্তু আবার জোড়া লেগে যাবে।
এবারে একটি করে লেচি নিয়ে আমি ডোনাটগুলো তৈরি করে নিব। কিভাবে তৈরি করছি আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। একটি করে লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে ডলে ডলে আমি বড় একটি লম্বা রোলের শেপ দিয়ে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করে লম্বা একটি রোল তৈরি করে নিতে হবে। এরপরে দেখুন নাস্তাটি ঠিক কিভাবে তৈরি করছি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। এইভাবে পেঁচিয়ে নেওয়ার পরে দুই পাশে যে মাথাটা বের হয়েছে দুটো একসঙ্গে করে এভাবে চেপে চেপে আমি বন্ধ করে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজ তৈরি করা আর ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে সরাসরি আমি যাচ্ছি চুলাতে এগুলো ভেজে নেওয়ার জন্য। একইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এবারে তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। একবারে অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, কারণ নাস্তাগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিট থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। অতিরিক্ত গরম তেলে ডোনাটগুলো ছেড়ে দিলে খুব তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু ভালোভাবে কুকড হবে না, ভেতরে কাঁচা থাকার চান্স থেকে যায়। এক সাইড থেকে যখন হয়ে এসেছে আমি উল্টিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে এবং এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এভাবে দুই পাশে উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে নিতে সময় লেগেছে মিনিমাম 8 থেকে 10 মিনিট। তেল ঝরিয়ে ডোনাটগুলো উঠিয়ে নিলাম। এইভাবেই একে একে আমি সবগুলি ডোনাট তৈরি করে নিয়েছি এবং ভেজে নিয়েছি। এবারে দেখুন ডোনাটগুলো কত বেশি নরম এবং সফট হয়েছে। তৈরি করা যেমন সহজ, খেতেও তত বেশি মজা। আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এবারে আমি চিনিতে কোটিং করে নিচ্ছি ডোনাটগুলো, এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। চাইলে আপনারা এগুলো গুঁড়া দুধের মধ্যেও কোটিং করে নিতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়, আপনারা সেটা বাসায় না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা কত বেশি মজা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা Facebook page থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।